এই kabila তুই কই?
আয় এই যে বাসার সামনে।
হে বেটা, এই বেটা কি হয়েছে দেখছো?
কি হইছে?
এটা হাবু হাবু করছে এটা কি?
কি হইছে? হাবু আবার কিচ্ছে?
আরে বেটা হাবু হাবু তো সর্বনাশ করে ফেলছে। এ বেটা তুই বাসার নিচে নাম, মুই আইতেছি, মুই আইতেছি। হাবুর বাচ্চারে মুই খাইছি।
খুবই কষ্ট করে ভাই, কি যে কষ্ট করে দেখছি।
খুব কষ্ট করে দেখছি, আমরা বেরোতে যাচ্ছিলাম, যাওয়ার 30 মিনিট আগে।
কি আরে না কেনের হনুমানের মতো ফুলে রাখছিস কি? ইন্দুর মিন্দুর ঢুকি যাবো তো। কি হইছে? হাবু তোর কোন মারছে?
বেইমানের সামনে আমি কোনো কথা বলবো না।
বয়সা।
কি এরকম পোলা বান্না বন্ধ করতেছিস কেন?
আমি পোলা পাই, তুই তো বুইরা।
দেখ ছোট বাচ্চা বন্ধ করতেছে না, পোলা পাই না স্কুল বাচ্চা।
মুই স্কুলেই পড়ি, তুমি তো পড়ালেখা কইরে সব শেষ করে ফেলছো। বেইমানের জাত কোথাকার।
কি যাত্রাতে কথা বলতেছিস? বেইমান কত বেইমানি কি করলাম?
জাত বলবো না তো কি বলবো? তুই তোর বড় ভাই দুইজনই তো বেইমান বেড়া।
আচ্ছা বয়সা বয় না, কি হইছে হোনাসা?
তুই বললাম না বেইমানের সামনে তুমি কোনো কিছু বলবো না। এই come, come to me, I have something to tell you, come come. আয় পর।
মাথা পুরো গেছে, কি ব্যবহার, ইম্যাচুরিটি না এটা?
পুরাই
But hey, what's wrong with you guys? I'm calling you to come with me and you guys are sitting over here. Why?
My is paining.
আমার আসলেই পেন ইন,
আমার দোনোজনেরই একই জায়গায় সমস্যা বন্ধু।
আমারটা কপি মারছে, আমার আসলেই পেন ইন।
আচ্ছা দোস্ত তুই খুলে বল না, সবাই তো ফ্রেন্ডরা আছে, শেয়ার কর সবার সামনে, সমস্যা কি?
এ বেটা এই তুই কথা বলো কা? হ্যাঁ তুই কথা বলো কা?
আচ্ছা
হুম,
আচ্ছা আচ্ছা তুমি এই কাজ করতো।
ঠান্ডা মাথা বয়, ঠান্ডা মাথা একটু বয়।
কান, আচ্ছা ঠিক আছে, আমি কানে হাত দিতেছি, তুই মন খুলে শেয়ার কর, আমি কিছু শুনতেছি না, যা ডান, সরি।
হ্যাঁ ভাই ব্যথা ভাই, উঠতে পারতে বল
আচ্ছা যা, আমি শুনতেছি না, বল।
বন্ধু কি ঠান্ডা মাথা আর বুঝে, ঠান্ডা মাথা বয়।
কি হয়েছে?
আমি হাবুর কথা বলতে আসি। এই বেইমান যাইয়ে রিয়ারে ঝাপটাইয়ে ধরে যেরকম ছাড়ে নাই।
দোস্ত আমি রিয়াকে জাপটায় ধরি নাই, ওটা একটা ফ্রেন্ডলি হাক ছিল, খুব নর্মাল জিনিস ছিল।
এ বেটা এ আস্তা বেইমান দেখছো, সে বলছে সে কোনো কিছু শুনবে না, হ্যাঁ কিন্তু সব শুনতে আছে।
আচ্ছা আচ্ছা সরি, আচ্ছা সরি সরি, কিন্তু বাড়ায় বলতেছে,
তোরে কইছি বেটা আঙুল ঢুকাই রাখতি, আঙুল কিতে বাইর করে।
আরে দুই ভাই বেইমান, এই দুই ভাই মিললে একটা বেইমানির স্কুল খুলছে, দুইজন মিললে স্কুলিং এ বড় হইছে, তারপরে এই বাসায় নিয়ে মুখে ঢুকাইছে।
সরি।
বেটা ফালতু।
আরে ঘটনা কি সেটা না কবি।
কি হইছে? আরে বেটা মই রিক্সা দিয়ে একটা সাদা কালো টিভি যাইতে দেখছি।
তো রিক্সা দিয়ে সাদা কালো টিভি গেলে তুই চ্যানেল এটা চেঞ্জ করে তুই চ্যানেল না দেখবি, স্যাতুসের কি?
আরে আমার দ্বারা কি রিমোট ছিল নাকি আমি যে চ্যানেল চেঞ্জ করব? আমি তো প্রথমে হাবুরে দেখি নাই, হঠাৎ করে দেখি রিয়া যাইতেছে, রিয়াল লাইটে আমি হাবুরে দেখতে পেয়েছি। দেখতেছি হাবু হাসতে আছে, খালি তার দাঁতগুলো দেখা যাইতে আছে। তারপরে মুই দেখলাম দুইজন মিললে হাসতে হাসতে হি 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 করতে করতে রিক্সা দিয়ে চলে যাইতেছে। এটা কোনো কথা? হাবুর বাচ্চাও মোর লগে বেইমানি করছে।
habu vai,
ওমা অবাক হওয়ার তো কিছু নাই। হ্যাঁ
কিন্তু habu vai কেন রিয়ার সাথে রিক্সা করতে যাবে?
কারণ তোমার বড় ভাই, তুমি বেইমান, হে আরেক বেইমান, সবগুলোই তো তোমরা বিট্রেয়ার।
আচ্ছা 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 হয়েছে হয়েছে। আচ্ছা আমি বুঝলাম না, মানে এখানে প্রবলেমের কি আছে? তুমি দেখতেছো কোনো প্রবলেম?
আমি কিচ্ছু বুঝতেছি না, আমি কোনো প্রবলেম খুঁজেতেছি না। আমি বহুত চেষ্টা করতেছি প্রবলেমের কাছে যাওয়ার, আমি প্রবলেমই খুঁজেতেছি না। প্রবলেম কি হইছে?
তোমার প্রবলেম থাকবে কেন? তোমার তো চ্যাপ্টার ক্লোজ।
হাবুর বাচ্চার আমি দেখতেছি অনেক বাড়ছে, ও কিভাবে রিক্সায় করল?
দেখছো, সে একা দেখবে কেন? হ্যাঁ, আমি কি মরে গেছি? I died. হ্যাঁ, I died. I also see Habu, I also see Habu.
দুনুগা কি হইছে রে? হ্যাঁ, বিষ পিঁপড়া হয়ে গেছে দুনুগা। হ্যাঁ,
kabila যাবা না ওখানে?
আমি কিনলে যাই, এই সাপটা তো বহুত আগে ক্লোজ হয়ে গেছে। ইগার লগান চিলে চালি করে কোনো লাভ আছে নি?
তোমার চ্যাপ্টার আগে ক্লোজ, এটা আমি বিশ্বাস করবো।
হ্যাঁ, এই যে তুই কেন বেজার লাগাই দিবি না তোর আর আমার মধ্যে? আর যে চ্যাপ্টার ক্লোজ, এটা তুই প্রমাণ দেখবি? আমি তোরে কই দিম কোন কোন জায়গায় কি কি আছে, তুই মিলাইছ।
না না থাক, আর লাগবে না, আমি গেলাম।
উনি যা, উনি যা স্যার।
না না থাক,
আর নামে কিল্লাই হাবু আর পাশা মিলে বাকি খাইলো, এটা তো আর একটা কুলজা লাগছে এটা। হ্যাঁ, তুই যদি খাই না জিনিস লইতি তাও তো মনে বুঝ দিতাম, আচ্ছা খাই না জিনিস লইছে, খিদা লাগছে খাইয়ে লাইছে, টেনাটা দিয়ে দিতাম।
কি খাইছে?
হিগুলো লইছি কে জানোসি? ওগা লইছে ভ্যাজলিন, ওগা লইছে লোশন, ওগা লইছে সাবান, আর হাবুয়া বেশি করে লইছে ডিটারজেন্ট। তার কথা হচ্ছে হকিনের ঘর হলাইন, তোরা কি খাবি না জিনিস বাদ দি, তোরা এইসব জিনিস কিনলে আর নামে কিনলে বাকি খাবি, তোরা কিনলে খাবি? হ্যাঁ,
আচ্ছা এখন তো এটা নিয়ে চিল্লাচিল্লি কোনো লাভ নাই।
তো চিলে চিলে কইতে হইতো না। আই নিজের সাবানও তো মাসে ওগা কিনি, ওগা কিনি সারা মাস সাবানে গিয়ে গোসল করি।
কই লাস্ট 2 মাস তো তুই আমার সাবান ইউজ করলি।
হ্যাঁ ওইটাই তোর সাবান নেই, হ্যাঁ ওইটা দিয়ে তো আমি গোসল করতেছি।
আর আমার শ্যাম্পু আর শাওয়ার জেল ওগুলা
হ্যাঁ তোরটাও তো তোরটা দিয়ে তো আমি করতেছি। আমি তো পাইতাম বাকি কিনতে, আমি কিনছি কিনি না। কোন জমিদারে তাই গেছিস তোরা? তোরা আর নামে বাকি করি তোরা সাবান লোশন ডিটারজেন্ট কিনবি?
আচ্ছা কিনে ফেলছে, কিনে ফেলছে।
হ্যাঁ,
এখন তুমিও বাকিটা ক্লিয়ার করে দোকানে মানা করে দাও, আর বাকি না দেয়, শেষ, ডান।
হিগুনকে আর তালতো পাইনি। হ্যাঁ, হিগুনে বাকি করবান, হিগুনে বাকি শোধ করুম। হ্যাঁ,
Pay it man, pay it.
একবারে গরম চা এটা গালের ভিতরে ঢুকাই দিম ধরি পেট। তুই দে, তুই দে।
বাকি তো আমার নামে এখানে। Sorry man, you have to pay this.
ইগে দিনে দিনে অ্যাবনর্মাল হয়ে যায়, তোরা কেউ খেয়াল করছস? ইগে কিন্তু পুরো অ্যাবনর্মাল হয়ে গেছে। ইগার কি কোনো একটা সমস্যা ধরা দিছে। ইগা বাংলা ইংলিশ মিলাই কোন জায়গায় কি এক সেদিন মুনাজা ধরার ইংলিশে ইগারে জুতা দিয়ে হিটতে হবে, আমি কই দিলাম।
যাক তুমি এক কাজ করো, বাংলা ইংলিশ নোয়াখালী বরিশাল যেমনে খুশি অমনে তুমি বাকিটা ক্লিয়ার করে দাও। হ্যাঁ খামাখা বাকি তো নিজের বাকি নিজে কেন বাকি রাখবা? বাকি বাকি ফাঁকি নাই।
তোরা এতক্ষণ কি বুঝাইলাম? আচ্ছা ইগারে কি হন এদিকে আর কথা হচ্ছে তোরা যে বাকি এটা লইছস, তো তোরা টেয়াটা দিবি না? হ্যাঁ
আসলে কি বিষয়টা হচ্ছে যে একার চাপ তো, তুই তোর চাপটা তুই সামলা, এটা সবার প্রেশার নিয়ে তো লাভ নাই।
হ্যাঁ ইরে এই এই আরফিন,
আরে কি
এই মিয়া,
কি রে তুই কোনায় আসিলি এতক্ষণ লাগে রে তোর আইতে?
habu vai যে এমনি ফরফরা ইংলিশ বলতেছে শুনছো?
কোনটা ওই পুট your hand?
আর তুমি নাকি গিয়ে বলছো যে এই ইংলিশ নাকি সে রাস্তাঘাটে যদি মহিলা মানুষদের শোনায় তাহলে তারা নাকি তাকে আদর করবে।
ভালো করছি না? তোরও কি আজকে এটা শোনাইছে? হ্যাঁ, আই কইছি শুধু রাস্তাঘাটে মহিলা ন, কচি কচি যত স্মার্ট মেয়গল আছে বেগুনের সামনে যাই ইংলিশ এটা যাইতে কইছি।
হ্যাঁ,
আমি কইছি এটা যাইলে আপনারা আদর করে দিব, ঠিক আছে না?
কি পাগল হয়ে গেছো মিয়া, এটা যদি বলে তুমি বুঝতেছো কি হবে রাস্তাঘাটে?
কি
আরে মিয়া, পাবলিক মাইর খেতে পারে, আর আজকাল তো গণধোলার কোনো লিমিট নাই, দেখা গেল পরে সিরিয়াস কিছু হয়ে গেলে।
তো মাইর গেলে খাইব, তোর সমস্যা কি? ইগার পাশাব্বা আছে না, ইগার পাশাব্বা ইগার বাঁচাইব। আর বন্ধুর শুভর উপরে এই প্রথম আমি জীবনে এত খুশি হয়েছি যে আর বন্ধু শুভ ইগার ইংলিশ শিখে শিখেছে, পারফেক্ট লোকরা পারফেক্ট ইংলিশ শিখেছে।
হ্যাঁ সিরিয়াসলি তারে বলে দেওয়া উচিত কিন্তু এটা।
আর তুই কি আবার ইগার কি সঠিক মিনিং কই দিছিস নি?
আরে না, আমি ওটা শোনার পর আমি নিজে অনেকক্ষণ শখের মধ্যে ছিলাম,
এ আপাতত তুই শখের মধ্যে থাইস, তুই আবার হিগার আবার শখের তো বাইরে আবার সঠিকটা কই দিচ্ছে।
পরে এটা বলছি যে অ্যাটলিস্ট এলাকার মধ্যে থাকতে, এলাকার বাইরে না যেতে, সো that কোনো ঝামেলা হলে আমরা দৌড়া টোড়া যাইতে পারি।
সাবাস বন্ধু সাবাস। আমি আরো কি কইছি জানোস, এলাকার ভিতরে ন, সারা বাংলাদেশ ঘুরে ঘুরে যত বেডি আছে সব স্মার্ট বেডিকের সামনে যে কথা এটা কইতে ভালোই তো না? হ্যাঁ
আল্লাহ জানে কি হবে, বাদ দাও।
আচ্ছা আমি কই, হিগা যদি মাইর খাই হিগার পাশাব্বা আছে না, হিগার পাশাব্বা হিগারে ছুটাইব, তোর আর আমার কি? হ্যাঁ খুব তো পাট দেয়, হ্যাঁ তার পাশাব্বা কত বড় পাওয়ারফুল লোক হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, অন মাইর খেলে হাতে আই বাসাক বাসাক
ধুর মিয়া, কি যে করো না, ভয় লাগতেছে লোকটার জন্য।
বুঝাই ডর ইচ্ছা। আর তোর যদি বেশি ডর লাগে তাহলে হিগা যে ইংলিশ এটা কয় তুই সেই পজিশনে বই থাক, আর কি দিবি, তোর তো ডর লাগে। হ্যাঁ কিয়া
কি জানি put your hand.
Put your hand on your
মিয়া, চলো।
দে এগারো কইতে দে, কইতে দে, বুঝছ? আই যদি কয়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।